আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাহফুজুর রহমান, আমি একজন স্টুডেন্ট। আমি অনেকদিন যাবৎ একটি জাপানিজ বাইক খুঁজতেছিলাম এবং আমার বন্ধু বান্ধবদের থেকে দেখে ফেসবুকে ঘাটাঘাটি করে তারপর gixxer এফআই ডিস্ক বাইকটি কেনার জন্য আশা করলাম। এর লুকস, পাওয়ার এবং ব্রেকিং কন্ট্রোল লং রাইডে এবং সিটি রাইডে আমার জন্য খুব কনফিডেন্স দেয়। আমি গত এক বছর আগে বাইকটি ক্রয় করেছি এবং প্রায় এগারো হাজার কিলোমিটার চালিয়েছি, দেশের বিভিন্ন জায়গায় রাইড করেছি এবং যেখানেই গিয়েছি সেখানেই সুজুকির অথরাইজড সার্ভিস সেন্টার পেয়েছি, যেখানে তাদের ব্যবহার, আচার আচরণ খুবই ভালো ছিল এবং তাদের সব পার্টস অ্যাভেলেবেল ছিল, টেকনিশিয়ানরাও ছিল খুবই এক্সপেরিয়েন্স। যারা নির্ভরযোগ্য এবং উচ্চ ক্ষমতা সম্পন্ন বাইক খুঁজছেন তারা চোখ বন্ধ করে সুজুকি ব্র্যান্ডের বাইক কিনতে পারেন। ধন্যবাদ।